তো আমার দাঁড়া করে রাখছো কেন? আসবে না, ফাইজলামি করে যত সব।
কি ভাই, কি করলেন এটা?
আমার রাগ উঠে গেছে ভাই।
আপনার দিকে কি আপনি ভাই ফোন হালাই দিবেন আমার বন্ধু?
যাইবা ভাই, আমারে ফালাই দিতেছেন কে ভাই?
আপনি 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 আমার ফোন উঠান, আপনি আমার ফোন উঠান।
আরে ভাই ফোন একটা আমার বাসা যে, এক মিনিট কথা কওয়া যাবো ফোনে, আমার মোবাইলে চার্জ শেষ, জাস্ট একটা মিনিট।
চিনেন আপনি? আপনার বাসা কই?
আবার হ্যালো হ্যালো, কই কোন জায়গায় আসো না কেন? এত সময় লাগে আসতে? ফাইজলামি করো নাকি? দাঁড়াই রয়েছি এতক্ষণ ধরে, তাড়াতাড়ি আয়ো, এত সময় লাগলো হইব? আসো আসো তাড়াতাড়ি আসো। আইবা না মানে কতক্ষণ দাঁড়ায় থাকবো এনে? ফাইজলামি করো নাকি? হ্যাঁ
ওয়েট ওয়েট, এই মোবাইলটা তোলো, মোবাইলটা তোলো, মোবাইলটা তোলো,
হ্যাঁ, আরে রাগ উঠে গেছে গা।
মোবাইলটা তোলো, খুশি, মোবাইলটা তোলো, মোবাইলটা তোলো,
দাঁড়ান, এদিকে আইন, এদিকে আইন ভাই, এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন।
না না না, মোবাইলটা তোলো, এটা মানো। হ্যাঁ,
জাস্ট একটা প্র্যাঙ্ক করলাম, মাইন্ড করেন না, আবার ভয় পেয়ে গেছিলেন
যত ফোন দিলেন পরে খালি জাস্ট।
ভাই। এক্সকিউজ মি ভাই, একটা হেল্প করবেন একটু? ওই যে আমার ফোনে চার্জ নেই, একটা মিনিট কথা কইতাম, জাস্ট ফোনটা যদি একটু দিতেন।
আরে ভাই, আপনি বিপদ আছে আমার হেল্প। আমার ফোন
গার্লফ্রেন্ডে আসার কথা এখন আইতেছে না, বুঝলাম না কিছু, অনেকক্ষণ গেছি।
কথা কইবেন, নাম্বার কোন?
016171747। ঠিক আছে।
ভাই, একটু কথা বলা যাবে? আমি মিরপুর যাবো কেমনে?
হ্যালো, কই
মিরপুর ভাই এদিকে গেলে আপনি ঘুমাবে
এত সময় লাগে নাকি আসতে?
এই
কতক্ষণ যাবো ওয়েট করতেছি।
ঠিক আছে, এই রাস্তা মাথায় গেলে কিছু বাস পাইবেন, একবারে যে পঞ্চবটি যাবেন,
আসো, আসবা না মানে?
পরে আপনি ইয়া পাইবেন,
আমি সে 3টা থেকে ওয়েট করতেছি, তুমি এখন আসবা না?
পুরের বাস পাইবেন অ্যাভেলেবেল, আলিফ আছে, আছে, সব আছে।
আসো তাড়াতাড়ি আসো,
আপনি এদিক দিয়ে যান, আপনি এদিক দিয়ে যান।
এদিক থেকে বিআরটিসি বাস পাইবেন,
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
তুমি আসো, আমি এখানে আর কতক্ষণ দাঁড়ায় থাকবো?
এদিক দিয়ে সোজা যান ভাই, এদিক দিয়ে সোজা যান।
আইবা না মানে?
সামনে দেখবেন ভাই দুইতলা বিআরটিসি বাস আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসবা না মানে আজকে? তা তো আমার দাঁড়া করে রাখছো কেন? আসবা না, ফাইজলামি করে যত সব।
কি ভাই, কি করলেন এটা?
আমার রাগ উঠে গেছে ভাই।
আপনার দিকে কি আপনি ভাই ফোন হালাই দিবেন আমার বন্ধু?
ভাই রাগ উঠে গেছেন, কি করবো
ভাই? রাগ উঠলে আপনার গার্লফ্রেন্ডের লগে দেবেন, আপনার এই যে আমার বন্ধুর ফোন দিয়ে আপনি ইয়া করবেন।
ভাই? রাগ উঠে গেছে, ফালাই দিছি, কি করবো?
উড়ান ভাই ফোনটা, দাঁড়াও তুমি উড়ান, আমরা এই এলাকার পোলা পাইনি ভাই, উড়ান।
এই ভাই ফোন উঠান, আপনার ফোন উঠান,
আরে ভাই উঠাইতাছি ভাই, আরে আমি উঠাইতাছি তো। আরে ভাই এরকম করেন কি? উঠাইতাছি তো, উঠাইতাছি ভাই, এরকম করেন কে?
আপনার ফোন উঠান।
একটা ফোনই তো ফালাইছি ভাই, রাগ উঠে গেছে।
আপনার মাথায় কি সমস্যা আছে ভাই?
ধর ভাই একটা ফোন কি একটা মানুষের ফোনে কি কি থাকে আপনি জানেন?
আরে ভাই ফোন কি আপনার নেই মিয়া? আপনি ফোন উঠান।
আর ফালাইছি বাংছে তো কি হয়েছে, কি করবো
ভাঙছে মানে আপনি ফোন উঠান,
বাংলা আপনার জরিমানা
ভাই? এরকম করেন কে ভাই?
আপনি ফোন ঠিক করে দিবেন আমার।
আর একটা ফোনই তো ফালাইছি ভাই, এমন করে এমন ভাব করতেছেন,
কি ভাই আমার নতুন ফোন আপনি,
উড়ান
এমন ভাব করতেছেন যে আমি আপনার ঘরে একেবারে কি করে ফালাইছি, এক ফোনই তো।
কি তো ভাই, একটা ফোন ভাই বহুত থেকে বহুত কিছু একটা উড়ান।
আরে ভাই এরকম করতেছেন কে ভাই? বাংলে বাং, আরে ভাই কি করতেছেন ভাই? একটা ফোনই তো ফালাইছি ভাই।
তা আপনি হোন্ডার চাবি দেন, আপনার হোন্ডা গো, হোন্ডার চাবি দেন।
কিসের হুন্ডার চাবি? না ভাই আমার হুন্ডার চাবি কে লাগে তুমি?
আপনি ভাই লাখ টাকার গাড়ি চালান, একটা ফোনের চার্জ
আরে ফোনে চার্জ নাই ভাই,
আপনি হোন্ডার চাবি দেন।
আপনার চার্জ নাই কেন?
এটা হুন্ডার চাবি না ভাই,
আর আপনার ফোনটা কই দিয়ে আপনার ফোনের চার্জ নাই।
এটা কি এর চাবি?
এটা ইসের চাবি আপনার, এটা আমার ঘরের বাসার চাবি।
এই যে এটা কি?
আর ভাই আমি ফোন ফালাইছি তো কি হয়েছে? গার্লফ্রেন্ড আইতেছে না, রাগ উঠে গেছে, এই জন্য ফালাইছি।
এই গাড়ি কার? এই গাড়ি কার?
এই গাড়ি আমার না, এটা ওই যে বাইরের গাড়ি, আমার গাড়ি না ভাই।
আচ্ছা
আমি রিক্সায় খালি যাইবা ভাই, আমারে ফালাই দিতেছেন কে ভাই?
তো
আপনি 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 আমার ফোন উঠান, আপনি আমার ফোন কো ফোন উঠান।
আরে ভাই ফোন একটা আমার বাসা যে নোক ভাই, একটু ফালাইছি তো এরকম করার কি আছে ভাই?
আপনার বাসা কই? আপনার বাসা কই? হালাইছেন বহুত কিছু হালাই দিছেন আপনি,
আপনি তোলেন, আমি যাই, আপনি তুইলা লন ভাই।
আপনি যাইবেন মানে বুঝলাম না।
আবার তুলবো মানে
ভাই এরকম
আপনি ফোন উঠান ভাই, আপনি ফোন উঠান।
ভাই মাইর খাইবেন কিন্তু এখন, ববের মাইর খাইবেন।
আমরা
ববের মার খেবেন ভাই। আরে এখন কই তুল, আমি কই থেকে এনতে কই থেকে তুলুম ভাই?
ফোন ফোন বন্ধু তোমার ফোনটা দাও,
ওইটা কি দেখা যাইতেছে? ওইটা ওটা
ভাই এখানে মানে
ফোন ভাই, ভাই আপনি ফোন উঠান ভাই, ফোন উঠান।
আপনিও তো ভাই মাইর খাইবেন এখন, ববের মাইর খাইবেন।
মায়ের খা ফোন আইসি গার্লফ্রেন্ডের লগে রাগ করে, এর জন্য এরকম করবেন আপনারা?
আপনার গার্লফ্রেন্ডের লগে রাগ করেছে, আপনার গার্লফ্রেন্ডের লগে রাগ
999 ফোন দাও।
কি 999-এ ফোন?
করেন
মামা মোবাইলটা দেন, আপনার মোবাইলটা দেন, আমি ধরছি, মোবাইলটা দেন।
আবার কি? আরে ভাই হাত ছাড়েন ভাই, 999-এ ফোন দেওয়ার দরকার।
999 ফোন
আমি আপনার কই শুনেন, আপনার গার্লফ্রেন্ডের লগে আপনি ঘুষিয়া ঘুষি করেন, তারপরে এমনি এটা ভিডিও করেন।
মা এই লকটা খুলো, লকটা খুলো।
আরে ভাই 999-এ ফোন দেওয়ার দরকার নাই তো ভাই।
আপনি আমার মোবাইল আপনি হালাইছেন মিয়া, আমার নতুন মোবাইল।
আবার এনে আপনি এনে ফোন আইসি দিয়ে রাগ করে
তা আপনি ফোন
আপনার ফোন ভাঙছে,
আপনি
কিনে নেবে আমার কষ্টের টাকা।
আপনার চাবিটা আমার
গার্লফ্রেন্ডের লগে রাগ করেন না?
আমার গার্লফ্রেন্ড নাই
গার্লফ্রেন্ডের লগে, আমার আঙ্গো গার্লফ্রেন্ডও নাই।
আরে ভাই রাগ উঠছে, একটা আসার মারছি ভাই।
ধর মিয়া, তাহলে এখন আপনি
ভাই আরে ভাই ফোন দেন না ভাই, আপনি ফোন দেন না, আমি কইতাছি ভাই, আমি কইতাছি ফোন দেন না, আপনি রাখেন ভাই। এই যে এই যে এই যে ফোন, এই যে ফোন, আরে মিয়া ফোন, এই যে মিয়া ওইটা আমার ফোন মিয়া, মজা করছি একটু, ওই যে ক্যামেরা ফিট করা, ওই যে ভিডিও করতেছি, আপনারা তো সিরিয়াস, আমি আমার
তো ওই ফোন
হ্যাঁ রে ভাই ঘুরে ফিরে
একটা প্র্যাঙ্ক করতে, একটা প্র্যাঙ্ক মিয়া ভাই,
এটা প্র্যাঙ্ক ছিল ভাই। এমনি মিয়া হার্টের রুগী মিয়া, আমি মিয়া।
এর লাগে আঙ্গুরে বেশি।
সিরিয়াস আপনারা আমার লগে মারামারি শুরু করে দিয়েছেন।
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই ভাই।
ঠিক আছে মাইন্ড করেন না ভাই। আমি কি আচ্ছা আমি কি ভিডিওটা দিতে পারো আমার ফেসবুকে?
এই ফোনটা উড়ালো, ফোনটা উড়ান। হ্যাঁ দিয়েন দিয়েন।
অবশ্যই
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ভালো থাকেন। ঠিক আছে আঙ্কেল, একটু ফোন দেওয়া যাবে? আমার ফোনে চার্জ নেই তো, এই একটু আমার এক ফ্রেন্ড আসার কথা, ফোন দিব, ফোন দিতে পারতেছি না।
01913। হ্যালো, হ্যাঁ কই তুমি? এত সময় লাগে আসতে? আসো না কেন? হ্যাঁ তাড়াতাড়ি আসো, আমি তো বসে রয়েছি এখনো। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
গাড়ি নিয়ে পঞ্চবটি গেলে ওখান থেকে
আর এত সময় লাগলো হবে? আর তাড়াতাড়ি আসো,
পঞ্চবটি 30 টাকা ভাড়া নিবে।
তাড়াতাড়ি আসো। হ্যাঁ
15 মিনিট
তাহলে আমি আমরা বামে গিয়া সোজা।
আজকে আসবা না মানে?
সোজা পশ্চিম।
তা আমি কতক্ষণ দাঁড়ায় থাকবো? ফাইজলামি করো। হ্যাঁ
আশ্চর্য, ফোন ফেললেন কেন?
আরে মাথায় রাগ উঠে গেছে
আপনার রাগ উঠলে ফোন ফেলবেন, এটা কোনো কাজ হলো?
আঙ্কেল, মাথায় রাগ উঠে গেছে।
না আঙ্কেল বলেন ঠিক আছে, আপনি ফোন ফেললেন কেন? ফোন উঠান।
রাগ আঙ্কেল একটু রাগ উঠে গেছে, একটু রাগ উঠে গেছে।
আর আমি ফোন উঠান, ফাইজলামো করেন নাকি? এটা ফাজলামোর জায়গা, ফোন দিয়ে ফাজলামো করে।
আরে
রাগ উঠলে আপনি গার্লফ্রেন্ডের সাথে দেখেন, ফোনের সাথে কেন?
সেটা থেকে গেছি, একটু একটু রাগ উঠে গেছে।
আপনি ফোন উঠান, উঠান, উঠান। আমি এখন পুলিশ ডাকবো, আপনার নামে কেস করবো।
আচ্ছা একটু তুইলা লন না আঙ্কেল,
আরে না, তোলার দরকার নেই, আপনি ফোন উঠান।
একটু তোলেন না আপনি, তুইলা নেন।
না ফোন উঠান, আমি আপনার সাথে খারাপ করতেছি না।
আর একটু রাগ করে একটা
আরে না, কে রাগ, আপনি ফোন উঠান।
না হয় দিছি, তো কি হয়েছে?
কেন আসতে দিবেন না? আমার ফোন কিনে দেবেন, নাহলে ফোন উঠাই দেবেন।
আপনি একটু তুইলা লন না আঙ্কেল,
না না, আপনি ফোন দেন, উঠাই দেন, আর নাহলে আপনি আমাকে নতুন ফোন কিনে দেবেন, নাহলে আমি পুলিশ ডাকবো, 999-এ ফোন দেবো।
কেমন করতেছেন আপনি আঙ্কেল? একটা ফোন একটা ফালাইছি, একটু রাগ করে।
আর একটা ফোন আপনি ফোন উঠাই দিয়ে যান।
আরে ফোন তো দিব আমি, আপনি আমার ধাক্কাইতেছেন কেন আঙ্কেল?
না উঠান, আপনি ফোন উঠান, নাহলে আমাকে ফোন কিনে এনে হ্যাঁ, এইটাই তো খারাপ লাগবে, আপনি ফোন দিয়ে যাবেন।
আপনি মুরব্বী আমার ধাক্কাইতেছেন। না না, আমি একটা ফোন একটু রাগ করে না ফালাই দিছি, আপনি এরকম করে আমার ধাক্কাইবেন?
না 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 আঙ্কেল, আপনি ফোন দিয়ে যাবেন। আরে দাঁড়ান, কোথায় যান? আপনি ফোন দিয়ে যাবেন, আমার ফোন দিয়ে যান।
এরকম করতেছেন কেন আঙ্কেল?
এর খারাপ আচরণ কোনো দরকার নেই, ফোন দিবেন চলে যাবেন।
আসার মারছি, ভাঙছে, এখন আমি ফোন কি করার আছে আর?
কেন ভাঙবেন? ফোনটা কি আপনার ছিল?
না না আঙ্কেল,
কোথায় যান?
এরকম করেন না আঙ্কেল, এরকম করেন না।
না উঠান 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 উঠান।
আচ্ছা ওটা আমু তো, আমি ওই জন্য একটু পানি খেয়ে,
কি আর পানি খাবেন? পানি আপনাকে আমি খাওয়াবো।
একটু পানি খেয়ে আমি এসে তুলবো, আমার গলা শুকায় গেছে।
দাঁড়ান, আমি ফোন দে, আপনার গলা আমি শুকাই ঠান্ডা করে দিচ্ছি, দাঁড়ান।
এ রিক্সা দিকে তো, আরে এ খালি যাইবা?
আরে রিক্সা মিক্সা কিছু নেই, দাঁড়ান। না যাবে না, না না না, আপনি আমার ফোন দিয়ে যাবেন।
আরে চাচা আমি একটু পানি খেয়ে তুলে দেই।
ফোন তো আপনার টাকায় কেনা ছিল না, আমার টাকার ফোন কেনা ছিল।
আমি দিতাছি দিতাছি,
আপনি ফোন দিয়ে যান।
আপনি ফোন দেন 999, আমি ফোন দিব না, আমি এখন ফোন দিতে পারবো না, বাইঙ্গা গেছেন, কি হয়েছে কি করবো?
ফোন 999 আপনাকে নিয়ে যাবে। ভেঙে গেছে, ফোন দিয়ে যান।
আরে আচ্ছা আমি অন্তত পানি,
না আপনার পানি কে পানি খাবেন? আমার ফোন দিয়ে যান, ফোন উঠান, আপনার নতুন ফোন দিন।
নতুন ফোন কই পাবো আমি?
আমি জানি না।
আপনি আমার ফোন নেবেন?
না আপনার ফোন নেবো কেন?
না না, আপনি আপনি আমার ফোন লয়ে যান, এই যে আপনার ফোন, যান।
না না, আমারটা আমাকে দেন। ঠিক আছে যান।
চাচা এদিকে আইন, এদিকে আইন, শোনেন, রাগ করেন কি লেগে? আমি একটু প্র্যাঙ্ক করলাম।
এটা প্র্যাঙ্ক করলাম চাচা, রাগ করেন কেউ বলছে ক্যামেরা ক্যামেরা ক্যামেরা। ঠিক আছে যান, ভালো থাকেন। একটা মিনিট একটু ফোনটা দেওয়া যাবে? আমার গার্লফ্রেন্ড আসতেছে না তো, আমার মোবাইলে চার্জ নেই, একটা মিনিট একটু ফোন করতাম, একটু দেন তো।
কল, সমস্যা নেই, কল। না না ভাই সমস্যা নেই, কল দিতে পার,
সমস্যা নাই তো? আরে গার্লফ্রেন্ডের জন্য ওয়েট করতেছে অনেকক্ষণ যাবো। 0199।
সমস্যা নেই।
হ্যালো, হ্যাঁ কই তুমি? কই আসো না কেন, এত সময় লাগে? তাড়াতাড়ি আসো। হ্যাঁ তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, এত সময় লাগলে হইব না তো, তাড়াতাড়ি আসো। আমি দাঁড়াই রয়েছি অনেকক্ষণ, তা আসবো না মানে? আসতে হইব, আসো। আর কতক্ষণ দাঁড়ায় থাকবো, আমি তো সেই 3টা থেকে দাঁড়ায় রয়েছি। আজকে আসবা না মানে? তা আগে কেন বলছো যে আজকে আসবা না? আর বললো আজকে আসবা, ফাইজলামি করো। হ্যাঁ
কি হলো ভাই? আর আপনি কি করলেন ভাই? আপনি আমার ফোন ফেলাইলেন কি রাখ ভাই?
আরে রাগ উঠে গেছে মিয়া, গার্লফ্রেন্ড আয় নাই
আপনি আমার নতুন ফোন ভাই, নতুন আপনার দিচ্ছে, আপনি কল দিবেন ওকে ডান। আপনি
টাকা দিয়ে কিনছে ভাই,
ভাই, গেছে ভাই, এরকম করেন কে?
না, আপনি ফোন কি লেখা ফেলাইবেন আপনি?
আরে ভাই একটু রাগ উঠে গেছে ভাই,
এটার মানে কি হলো? আপনি ফোন কেন ফেলাইছেন ভাই?
আর একটু রাগ উঠে গেছে।
না না রাগের কিসের ভাই?
আচ্ছা আমি যাই, গার্লফ্রেন্ড আইতেছে।
না কিসের রাগ? আপনি আপনার ফোনটা উঠাবেন এখন, উঠে আমার ফোনের জরিমানা দিয়ে যাবেন ভাই।
কেন হয় না?
আরে ভাই একটু ফালাইছি।
আপনি নতুন ফোন ভাই, আমার নতুন ফোন, এই কালকে কিনছি ভাই। আপনি এই ফোনটা আপনি আমার ফালাই দিবেন? না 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 না, কিসের দেখা
আচ্ছা ভাই আমি দেখতে,
টাকা দিয়ে যান দুইটাই।
ভাই? আপনি না না ভাই, কি আপনার রাগ উঠবে?
ভাই একটু রাগ উঠছে ফালাই দিছি, তো এরকম করার কি আছে?
আপনি আমার ফোন, সরি ভাই, আপনি আমার ফোন, আপনার কল, আপনি আমার ফোন ভাঙবেন কেন ভাই?
আচ্ছা ভাই আপনারা একটু তুললে বাংলে ভাঙছে, ভাঙলে কি হয়েছে ভাই, ভাঙতেই পারে, একটু রাগ হয়ে উঠছে ভাই।
আমি আপনারটা ভাঙছি, আপনি আমার, আপনার কল দিতে দিছি, আপনি কল দিচ্ছেন, আপনি আমার ফোন কেন ভাঙবেন?
আরে ভাই রাগ উঠে গেছে, ভাঙে ফেলাইছেন, কি
না
রাগ উঠলে কি
করবো?
না ভাই, আপনি আমার ফোন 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 তুললে আপনি আমার ফোন,
ফোন ভাঙে ফেলতে হবে?
যান না, এরকম করেন কেন
না না ভাই, আপনার ফোনের জরিমানা দিয়ে যাবেন ভাই, এটাই আমরা বুঝি ভাই।
ভাই,
আপনি আমার ফোনটা দিয়ে যেতে হবে ভাই। আপনি আমার, আপনার কথা বলতে, আপনাকে তো কথা বলতে দিছি, আপনি আমাকে কথা বলার জন্য ফোন
এরকম করেন কে ভাই? গার্লফ্রেন্ড আইতেছে না, রাগ উঠে গেছে, একটু আসার মাইরা লাইছি ভাই।
রাগ উঠলে তো আর হবে না ভাইয়া।
না ভাই, আপনি আমার ফোনের টাকা জরিমানা দিয়ে যাবেন।
ভাই আমি যাই ভাই,
আপনি, আপনাকে আমি চিনি না, আপনি আমার কেন আপনার ফোন আমার ভাঙবেন?
ভাই প্লিজ
নো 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 ভাই, এটা হয় না, আপনি আমার ফোনটার টাকা দিয়ে যাবেন না।
আপনি দেখেন আমি যাই।
না না ভাই, আপনি আমার ফোন, আমরা কেন দেখবো?
আরে ভাই এরকম এরকম করেন কে ভাই?
আপনি আমার ফোন ফেলাইছেন, আমরা কেন দেখবো ভাই? না না ভাই, আপনি সরি ভাই, আপনি আমার ফোন কেন, আপনার তো কথা বলার জন্য দিছি না, আপনার তো কথা, আপনি বলছেন ওকে আমি একটা কল দিতে দিছেন, আপনি আমার ফোন কেন?
ঠিক আছে আমি দেব ভাই, রাগেন কেন ভাই, সমস্যা কি? কিছু হয় নাই।
না না রাগের কিসের? আপনি কিচ্ছু হয় না, আপনি আমার ফোন ফেলছেন, আপনি আমার ফোন তুলেন, তুলে আপনি দেখেন, দেখে জরিমানা কেন ভাই?
আরে ভাই আমার যাইতে দেন, তুইলাম নেন না, ফালাইছি তো কি হয়েছে?
আপনি তুলেন, আমরা কেন তুলবো?
নেন নেন। আরে এই যে আপনার ফোনই তো মজা, একটা প্র্যাঙ্ক করছি, ওই দেন দূরে ভিডিও, ওই যে হাই দেন।